মদ্যপ দুই যুবক মন্দিরে ঢুকে জড়িয়ে পড়ে মারপিটে। মন্দিরে ঝগড়ায় বাধা দিলে মাতালদের আক্রমণের শিকার হন এক মহিলা সহ দুজন। মাকে বাঁচাতে এসে দুর্বৃত্তের আক্রমণের শিকার মহিলার ছেলেও। গুরুতর আহত অবস্থায় মা ছেলেকে চিকিৎসাধীন করা হয়েছে সিভিল হাসপাতালে। মাতাল দুই যুবকের বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় এজাহার দায়ের হয়েছে। করিমগঞ্জ শহরে ঘাটলাইনের শিব মন্দিরের সামনে ঘটে গেল এক বড়সড় ঘটনা। বিবরণে জানা গেছে, গত রাতে শহরে ঘাটলাইনের শিব মন্দিরে ঢুকে দুই মদ্যপ যুবক নাকি হাল্লা চিৎকার সহ অশ্লীল ভাষা ব্যবহার করতে থাকলে এমন ঘটনা চাক্ষুষ করে মন্দিরের পাশে থাকা ঘরের এক ভদ্রমহিলা এই দুই মদ্যপ যুবককে বাধা দিতে গেলে ঘটে বিপত্তি। এতে দুই যুবক ভদ্রমহিলাকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন ওই মহিলা। কিন্তু এতেও থামেনি মাতালরা। তারা মহিলার কাপড় ধরে টানা হেঁচড়া করে মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। আক্রান্ত মহিলার চিৎকার শুনে তাকে বাঁচাতে ছেলে ঘর থেকে বেরিয়ে মন্দিরের কাছে পৌঁছাতে দুই মদ্যপ যুবকরা মহিলার ছেলেকেও হামলা চালায়। ইট দিয়ে মহিলার ছেলের মাথায় আঘাত করে বেধড়ক মারপিট করে স্থান ত্যাগ করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সদরবরের টাউন দারোগা। আহত মা ছেলেকে পুলিশ উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়। শেষ খবরে জানা গেছে, বর্তমানেও আক্রান্ত মা ছেলে চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। এদিকে আক্রান্ত মহিলার পরিবার থেকে ঘটনার বিস্তারিত জানিয়ে আজ জড়িত দুই মদ্যপ যুবককে অভিযুক্ত করে সদর থানায় একটি এজাহার দাখিল করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করলেও প্রতিবেদন আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি।
গতকাল আনুমানিক রাত সাড়ে বারোটা নাগাদ ঘাটলাইনের ঘাটলাইনের আশেপাশে শিব মন্দির যেটা রয়েছে সেখানে একটা ঘটনা ঘটে। আমি ওভার টেলিফোন আমি জানতে পারি যে আমার আমারই খুব সুপরিচিত দাদা শিবশঙ্কর চক্রবর্তী, তার মা এবং ভাইয়ের ওপরে দুজন ড্রাঙ্ক অবস্থায় দুজন মানে তাদেরকে অ্যাটাক করে। ঘটনার সূত্রপাত হলো যে ওরা ওদের বাড়ির সামনে চেঁচামেচি করছিল এবং শিবশঙ্করদার মা উনি অসুস্থ এবং উনি বেরিয়ে ওদেরকে বলেন যে এখানে চেঁচামেচি না করার জন্য, এবং এটার পরিপ্রেক্ষিতে ওরা বাজেভাবে ওনাকে অ্যাটাক করেছে, ওনাকে টানা হেঁচড়া করেছে, ইভেন কি মারধরও করেছে বলে আমি শুনেছি। তা তা দেখে শিবশঙ্করদার ছোট ভাই, তার নাম মিঠু, সে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে তাকে ইট দিয়ে মানে অ্যাটাক করা হয়েছে, সে লাগা বেডে সেও অ্যাডমিটেড রয়েছে, ওনারা দুজন অ্যাডমিটেড। এটা শুনে আমি অ্যাকর্ডিংলি বেসিসে আমি ওসি করিমগঞ্জ পিএস যিনি রয়েছেন ওনার সাথে আমি আলোচনা করি এবং শিবশঙ্কর দা ওসি সাহেবকে ফোন করেছেন। ফোন করার সাথে সাথে সেখানে টাউন মানে টিএসআই যিনি রয়েছেন তিনি সঙ্গে সঙ্গে ফোর্স নিয়ে স্পটে এসেছেন। ওসে প্রথমে এদেরকে মেডিকেল করানো হয়েছে, মেডিকেল করিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা হসপিটালে অ্যাডমিটেড। তো অ্যাকর্ডিংলি বেসিসে সকালে আমি আবার ওসি সাহেবকে রিং করি যে এরকম যে ঘটনা এটা তো অত্যন্ত নিন্দাজনক, যদি তাদেরকে গ্রেফতার করা না হয় তাহলে এটা তো বাড়তেই থাকবে। আজকে শিবশঙ্কর দার মার সাথে হয়েছে, কালকে অন্য কেউ এরকম ভাবে প্রোটেস্ট করতে যাবে, অন্য কারোর সাথে হবে। এটা তো থামবে না, এটা তো থামানো দরকার। এটা থামানো দরকারের জন্য আমাদের কি করতে হবে? পুলিশ প্রশাসনের সহযোগিতা আমাদের চাই। আমি এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রত্যেক দিন রাত্রে কোনো না কোনো জায়গায় শোনা যায় এরকম ঘটনা ঘটে চলেছে, হয়তোবা সবকিছু মিডিয়ার সম্মুখে আসে না বা সবাই ভয় পেয়ে এগিয়ে আসে না। আজকে শিবশঙ্করদা যেরকম এগিয়ে এসছে, আমাদের সবাইকে এটার বিরুদ্ধে এগিয়ে আসতে হবে। আজকে যে তাদের সেই অবস্থা, এখন যদি যদি ভগবান না করুন কিছু এটা যদি ঘটনা ঘটে, who will take the liability? Accordingly বেসিসে আমি তাদের আইসি চরবাজার এবং ওসি করিমগঞ্জের সাথে আমি কথা বলেছি যে অতি সত্বর কেস দেওয়া হয়েছে। কেস দেওয়ার পরে এখন আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এই যে যারা দুষ্কৃতিকারী যারা রয়েছে তাদেরকে চিনতে পেরেছেন এবং তাদের নামও এখানে দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেফতার করতে পেরেছে।
কি নাম ওদের?
একজনের নাম দেবা আর একজনের নাম সানি, দুই ভাই ওরা।
কোন জায়গায় বাসা ওদের?
তাদের বাসা শ্যামাপ্রসাদ রোডে, লোকালিটি।
মূলত ঘটনা কিসের জন্য হয়েছে?
মূলত ঘটনাই তো চিৎকার চেঁচামেচি চলছিল তাদের বাড়ির সামনে। অ্যাকর্ডিংলি বেসিসে কাকিমণি বেরিয়ে প্রোটেস্ট করেছেন যে এখানে কেন চেঁচামেচি হচ্ছে। অ্যাকর্ডিংলি বেসিসে they were drunk and they attack his mother as well as his brother.
ওদেরকে কখন ভর্তি করা হয়েছে?
কালকে রাত্রেই কালকে রাত্রেই পুলিশ এসে তাদেরকে যখন থানায় ফোন করা হয়েছে, টিএসআই নেতৃত্বে এক টিম গিয়েছে, সেখানে গিয়ে তাদেরকে মেডিকেল করিয়ে এখানে ভর্তি করা হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।